আসলে আজকে আমরা এখানে এই বিশ নম্বর ওয়ার্ডে অত্যন্ত সুন্দর পরিবেশে, বিশেষ করে এখানে আমরা যে লিফলেট বিতরণ করলাম, গণসংযোগ করলাম, বা র্যালি করলাম, তারপরে এটা গির্জাতে গিয়ে অনেক খ্রিস্টান সম্প্রদায়ের, বিশেষ করে আমাদের সংখ্যালঘুদের সাথে আমরা লিফলেট দিলাম এবং তাদের যে অভূতপূর্ব অভূতপূর্ব সমর্থন আমাদের নেতা জননেতা তারেক রহমান সাহেবের প্রতি, তাদের যে ভালোবাসা, আসলে আমি সত্যি সত্যিকার অর্থে আমি অভিভূত হয়েছি। এখানে যারা এই ওয়ার্ডের সভাপতি এবং সাধারণ সম্পাদক, তারা অত্যন্ত মানে মানে তাদের বলিষ্ঠ নেতৃত্বে আমরা আমরা দেখলাম যে এখানে ওয়ার্ডের মানুষরা কিভাবে কাজ করতেছেন, কষ্ট করতেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা যে অর্গানাইজ, এখানে যে ভোটার লিস্ট তৈরি করে প্রত্যেকটা মানে ঘরে ঘরে তারা ভোটার লিস্টটা পৌঁছে দিতেছেন, এটা কিন্তু এটা কিন্তু সবার করা দরকার। আমি এটা বলতে চাই যে আপনারা অত্যন্ত সৌভাগ্যবান এই ওয়ার্ডের মানুষ, বিশেষ করে পুরো বাংলাদেশের মানুষ সৌভাগ্যবান, বিশেষ করে এই ওয়ার্ডের সরি এই কনস্টিটিউয়েন্সি ঢাকা সতেরো আসনে মানুষজন অত্যন্ত ভাগ্যবান, কারণ আপনারা শুধু এমপি পাবেন না, আপনারা বাংলাদেশের প্রধানমন্ত্রী পাবেন সুষ্ঠু নির্বাচন ইনশাআল্লাহ। তো আমি বিশ্বাস করি, ওনাকে আমি খুব কাছে থেকে দেখেছি, উনি যদি বাংলাদেশের নেতৃত্বে আসেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, বাংলাদেশের মানুষের, বিশেষ করে গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটবে। ওনার একটাই চিন্তা, আগামী দিনে কিভাবে বাংলাদেশকে পুনর্গঠন করা যায়, বাংলাদেশের যে অবহেলিত মানুষের মানুষের জন্য কিভাবে উনি কাজ করতে পারেন, এবং এই যে আমাদের যে অর্থনৈতিক অর্থনৈতিক যে পঙ্গু যে পঙ্গুত্ব বরণ করেছে, সেই অর্থনৈতিক অবস্থা থেকে বাংলাদেশকে কিভাবে আবার ঘুরে দাঁড়ানো দাঁড়ানো করানো যায় সেটা নিয়ে উনি কাজ করতেছেন। আমি বিশ্বাস করি আপনাদের আমাদের সকলের প্রচেষ্টা আগামী দিনে বাংলাদেশের যে উন্নত বাংলাদেশ আমরা করতে পারবো। যারা নেতৃত্ব রয়েছে এই ওয়ার্ডের, তাদের মতো আমি আশা করি প্রত্যেকটি ওয়ার্ডের মানুষজন তাদের নেতা আমাদের নেতা জননেতা তারেক রহমান সাহেবের জন্য বারো তারিখ খুব দূরে।
আপনারা প্রত্যেকে নিজে ভোট দিবেন, পরিবার পরিজনকে নিয়ে সকালে খুব তাড়াতাড়ি ভোটটা দেবেন, পরবর্তীতে ওনাদের পাড়া প্রতিবেশী এবং যারা ভোট দেয়নি তাদেরকে সেন্টারে এনে ভোটটা দেওয়ার এটা আমার আহ্বান। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ বারো তারিখ আমাদের ইনশাআল্লাহ বিজয় হবে এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয় আমাদের দল সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সংসদে যাবে এবং আমাদের নেতা জননেতা তারেক রহমান সাহেব প্রধান প্রধানমন্ত্রী হবেন, এই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কেমনে তারা স্বাধীনতা চাইনি যারা, ভোট চাই কেমনে তারা, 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 স্বাধীনতা চাইনি যারা।